আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য স্পেশালি ঈদ কালেকশন, যেটা সবচেয়ে এক্সক্লুসিভ পিওর কাতানের কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ি এবং এগুলোর প্রত্যেকটা 10,000 12,000 টাকার কাতান শাড়িগুলো কিন্তু আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ঈদ স্পেশাল অফার প্রাইস দিচ্ছি মাত্র 4,500 টাকা।
4500।
অনলি 4500-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম এই কাতান শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এটার কালারটা দেখেন, অনেক স্মার্ট একটা কালার, এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার। ফুল বডিটার মধ্যে দেখেন, ফুল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, এখানে এগুলো সব সাচ্চা জরি দিয়ে কাজ করা এবং মিনাকারের সুতা দিয়ে কাজ করা আছে। অনেক এক্সক্লুসিভ, এটা জাম কালারের কম্বিনেশন করা প্রিমিয়াম কাতান শাড়ি, পিওরের কাতান শাড়ি, যেটা 10,000 টাকার শাড়ি আমরা 4,500 টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র 4,500 টাকা থাকবে। অনেক ডিজাইন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে, তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা হচ্ছে ইয়েলো কালার, এটা সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার। ওয়াও, কালারটা দেখেন জাস্ট অসাধারণ। সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। আপনারা অনেকে আছেন যারা ব্রাইট হলুদের প্রোগ্রামের জন্য একটা হলুদের শাড়ি নিতে চান, বাট একটু ডিফারেন্ট ভাইবে থাকতে হবে, তো আমি অবশ্যই সাজেস্ট করবো এই শাড়িটা নেন। এটা খুবই ক্লাসিক্যাল একটা শাড়ি, ইয়েলো কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মিনাকারি সুতার কাজ, কপার জরি দিয়ে কাজ করা। 4,500 টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন, মাত্র 4,500 টাকায়। এটাও সুন্দর গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে দেখেন ম্যাজেন্ডা পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে অসাধারণ। দেখেন ডিজাইনটা কি করছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কপার জড়ি এবং সুতা দিয়ে কাজ করা। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, মিনাকারি সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার। সেই একটা শাড়ি দেখেন। এগুলো মনে করতে হবে 10,000 টাকার শাড়ি, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র 4,500 টাকায়, মাত্র 4,500 টাকায় থাকবে এই শাড়িগুলো।
4500।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক টাইপের একটা কালার, অ্যাশ ব্ল্যাক টাইপের একটা কালার, অনেক স্মার্ট, অনেক স্মার্ট। সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা আঁচলের প্যানেলটা মিনাকারি সুতা দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা শাড়ি। আমরা মাত্র 4,500 টাকা দিচ্ছি শাড়িগুলা। এগুলো চাইলে 5,000 6,000 টাকা সেল করতে পারতাম, মাত্র 4500 টাকা থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, দেখেন পার্পেলের কম্বিনেশন করা আছে, সেই লেভেলের সুন্দর, কপার জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মিনাকারি সুতার কাজ করা আছে। মাত্র 4500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ফিরোজা ব্লু কালার, একদম ডিফারেন্ট। এগুলো কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ। আমি ব্যাক সাইডের প্যানেল দেখাই আপনাদেরকে, এ দেখেন একদম ফিনিশিংভাবে কাজ করা থাকবে, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিংভাবে কাজ করা। অনলি 4500 থাকবে এই শাড়িগুলো। অনেক কালেকশন আছে, অবশ্যই শোরুমে আসবেন। এবং আমাদের আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন খোলা, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা থাকবে ইনশাআল্লাহ। চাঁদ রাত অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। কালারটা রেডিশ মেরুনের মধ্যে ফিরোজা কম্বাইন করা, এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা সম্পূর্ণ স্কাই টাইপের একটা কালার। ডিজাইনটা দেখেন কি করছে, বডির ডিজাইন, দুই পাশের পাড়ের প্যানেল কন্ট্রাস্টের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক অসাধারণ একটা কালেকশন। আঁচলের প্যানেল এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 4500 টাকায় থাকবে এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।